বন্ধুগণ, দেশের এই ক্রান্তি লগ্ন, সামনে একটা নির্বাচন, নির্বাচনটা বাংলাদেশের জন্য খুবই জরুরি, গণতন্ত্রের জন্য খুবই জরুরি। এই সামনের নির্বাচনে ওসমান হাদিকে শহীদ করা হলো সবচেয়ে বড় ধরনের একটা আঘাত। আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এটাকে পুঁজি করে কেউ যেন নির্বাচন বিরোধী বা নির্বাচন বানচাল করতে না পারে। নির্বাচনটা একান্তই দরকার এবং শক্তভাবে বাংলাদেশের হাল ধরতে এখন জনাব তারেক রহমানকে একান্তই দরকার। জনাব তারেক রহমান দেশে আসুক, দেশের হাল ধরুক, জনগণকে প্রকৃত স্বাধীনতা ভোগ করার মতো একটা পরিবেশ দেশে সৃষ্টি করুক এবং বাংলাদেশকে প্রকৃত স্বাধীন এবং উন্নত রাষ্ট্র হিসেবে তৈরি করুক। এটা কিন্তু আসলে তারেক রহমানের কাছে জনগণের প্রত্যাশা। তিনি পঁচিশ তারিখে আসবেন, এই আশাটা আরো আগিয়ে আনলে ভালো হতো। যাক, আর দুই তিন দিন সময় বাকি আছে। এসে তিনি হবেন সমস্ত সব পেশা শ্রেণীর মানুষের নেতা। তিনি সবাইকে সমান দৃষ্টি দিয়ে দেখে সবাইকে আগলে রাখবেন, এই আশা আসলেই জনগণ করে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।